আমার সাথে কুকুরের মতো ইউজ করলো, কুকুরের মতো ইউজ করে সে আমাকে ছুঁড়ে ফেলে দিল, ছুঁড়ে ফেলে দিল। কিন্তু সে কখনোই বুঝলো না যে মেয়েটিরও তো একটা ইচ্ছা বোধ আছে, ওরও তো একটা মন চায়, কিন্তু সেটা ওর ও বুঝলো না। এমন করে এমন করে বারবার আমার সাথে ই করলো, কথায় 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 আমাকে খোঁটা দেয়, মারধর করে, সারাদিন আমাকে মারধর করে, লাথি মারে, গুঁতা মারে, বাড়ি থেকে বের করে দেয়। রাত্রে ঘুমাইতে গেলে কুকুরের মতো ইউজ করে আমাকে, কুকুরের মতো ইউজ করে সে আমাকে ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু এটা কি ঠিক করে? কখনো ঠিক করে না। কারণ আমারও একটা মন আছে, আমারও একটা ভালোবাসার ই আছে যে আমি ওকে স্বামী হিসেবে গ্রহণ করছি। ওর কি, ওর যেহেতু ইচ্ছা আছে, ওই ইচ্ছাটা তো আমারও থাকতে পারে। ও যেহেতু আমাকে সারাদিন মারে ধরে গুতায়, আমি কিছু মনে করি না। কিন্তু রাত্রে একটা স্বামী স্ত্রী এক জায়গা হলে কিন্তু সেই কষ্টটা কখনো মনে থাকে না। স্বামী যদি দিনে একটা থাপ্পড় মারে, একটা মার মানে একটা কোপও মারে, যদি স্বামী রাত্রে ভালোবাসা দেয়, কিন্তু তো সেই সেই কষ্টটা মনে হয় না। আপনারা সবাই ভালো আছেন তো? আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমার নাম হচ্ছে সুমি। তো আমার বাড়ি হচ্ছে লালবাগ কেল্লা। তো আমার পাশে থাকবেন আপনারা। তো আমি যে গল্পটা নিচ্ছি, গল্পটা হচ্ছে স্বামী স্বামীর ভালোবাসা হয়ে গেলে আমাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। তখন আমার মা বাবা আমার মা বাবা একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিল। দেওয়ার পরে তার ফ্যামিলিতে আছে হচ্ছে পাঁচজন। এখন একটা নারী কি চায় সেটা যদি একটা পুরুষ বুঝতো তাহলে কখনোই সংসার অশান্তি হতো না। কিন্তু সে কি করলো, আমাকে বিয়ে করে কুকুরের মতো ব্যবহার করলো। একটা একটা কুকুর যেমন কুকুর পাইলে যেমন ওয়ান টাইমে ইউজ করে চলে যায়, সেই ইউজটা করলো আমার স্বামী আমাকে। তো ও আমাকে বিয়ে করে তখন ওর সাথে আমার সম্পর্ক মানে স্বামী স্ত্রীর বাসর রাতে আমাকে কুকুরের মতো ইউজ করলো, কুকুরের মতো ইউজ করে ওর মতো ঘুমাই গেল। কিন্তু আমার যে একটা চাহিদা আছে, সেই চাহিদার কথা কেউ একটু ভাববে না? ওর ভাবা উচিত কিনা সেটা আপনারাই বলবেন। তাহলে আমারও তো, আমি একটা মেয়ে, আমারও তো একটা চাহিদা আছে, চাহিদা আছে না? ওর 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 যেটুক ও যেটুক করার কাম করে ওর মতো ওই শেষ। কিন্তু এটা এটা কিন্তু ঠিক না। কারণ সবারই সবারই একটু একটু ভালোবাসা আছে। সবাই চায় যে স্বামী তার স্ত্রীকে ভালোবাসুক, তো তার স্ত্রী তার স্বামীকে ভালোবাসুক। কিন্তু দেখেন আমার জীবনটা কেমন, মন থেকে ভালোবাসলাম যাকে, মানে স্বামীকেও কিন্তু ভালোবাসা যায়, ক্ষণিকের জন্য দেখাতেও তাকে ভালোবাসা যায়, কিন্তু আমি আমার স্বামীকে ক্ষণিকের জন্যই আমি ভালোবাসলাম, কিন্তু সে কি করলো, আমার সাথে কুকুরের মতো ইউজ করলো। কুকুরের মতো ইউজ করে সে আমাকে ছুঁড়ে ফেলে দিল, ছুঁড়ে ফেলে দিল। কিন্তু সে কখনোই বুঝলো না যে মেয়েটিরও তো একটা ইচ্ছা বোধ আছে, ওরও তো একটা মন চায়, কিন্তু সেটা ওর ও বুঝলো না। এমন করে এমন করে বারবার আমার সাথে ই করলো, কথায় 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 আমাকে খোঁটা দেয়, মারধর করে, সারাদিন আমাকে মারধর করে, লাথি মারে, গুঁতা মারে, বাড়ি থেকে বের করে দেয়। রাত্রে ঘুমাইতে গেলে কুকুরের মতো ইউজ করে আমাকে, কুকুরের মতো ইউজ করে সে আমাকে ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু এটা কি ঠিক করে? কখনো ঠিক করে না। কারণ আমারও একটা মন আছে, আমারও একটা ভালোবাসার ই আছে যে আমি ওকে স্বামী হিসেবে গ্রহণ করছি। ওর কি, ওর যেহেতু ইচ্ছা আছে, ওই ইচ্ছাটা তো আমারও থাকতে পারে। ও যেহেতু আমাকে সারাদিন মারে ধরে গুতায়, আমি কিছু মনে করি না, কিন্তু রাত্রে একটা স্বামী স্ত্রী এক জায়গা হলে কিন্তু সেই কষ্টটা কখনো মনে থাকে না। স্বামী যদি দিনে একটা থাপ্পড় মারে, একটা মার মানে একটা কোপও মারে, যদি স্বামী রাত্রে ভালোবাসা দেয় কিন্তু তো সেই সেই কষ্টটা মনে হয় না। কিন্তু আমার স্বামী আমার সাথে কি করলো, আমার স্বামী আমাকে দিনে লাথি মারে, গুঁথে মারে, ওর মা বাপের কথা শুনে, মা বাপের কথা শুনে আমার সাথে বাজে ব্যবহার করে। রাত হলে ওর ওর মানে ওর আশাটা পূরণ করতে চায়, কিন্তু আমার ভালো মন্দটা তো ওর বুঝতে হবে, আমার শরীরের এই কন্ডিশন ওর বুঝতে হবে, আমার শরীরে অসুস্থ কিনা, আমি ভালো আছি কিনা, খাইছি কিনা, ও কিছুই না জেনে কুকুর যে একটা কুকুরে পাইলে থাপাতে ধরে ইউজ করে, সেরকম ও আমাকে ইউজ করে। কিন্তু এটা ঠিক করে না। এটা এটা আমার তো একটা নারী, আমার তো মন চায়, আমার তো কত আশা আছে, ভরসা আছে, আমার তো ইচ্ছা করে যে আমি আমার স্বামীকে আদর করি, আমার স্বামীকে ভালোবাসি আমার মনের মতো করে, কিন্তু সেই ভালোবাসাটাও আমাকে কখনোই পেতে দেয় না। ও আমাকে সবসময় কুকুরের মতো ইউজ করে। তাই আমি যদি কুকুরই হব তাহলে কেন ও আমার সাথে এমন করলো? ওর কি ইচ্ছা যে আমাকে শুধু এই কুকুরই ইউজ করাটাই ও আমাকে এরকম করতে পারলো? আপনারাই বলেন। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, আপনাদের হাতে পায়ে ধরি, ভাই বোনেরা, প্লিজ প্লিজ আপনারা আমার মতো এরকম কিছু করবেন না যে কুকুরের মতো ইউজ করে চলে যাবে। যেমন আমি ওর কাছে ছিলাম একটা কুকুর, ও আমার আমাকে ইউজ করছে, ছুঁড়ে ফেলে দিছে। কিন্তু আপনারা এরকম কোনো কাজ করবেন না যে আমার মতো আপনাদেরও হয়। আমি যদি আমার গল্পটা ভালো লাগে আপনাদের কাছে, তাহলে সব সময় আপনারা আমার পাশে থাকবেন।
লাইক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সব সময় সাথে থাকবেন। আর যদি আমার গল্পটি ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের জন্য আবার সামনে আসতে পারি।